আপনারা একটু দেখুন মনোযোগ দিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একদিন এক প্রেমিক প্রেমিকা ঘরে ছিল, খুব রোমান্টিক মুডে, কিন্তু তারা জানালা বন্ধ করতে ভুলে যায়। ফলাফল, বিপরীত দিকে নতুন দম্পতি পুরো ঘটনাটা চোখের সামনে দেখে ফেলে। ছেলেটি একদৃষ্টিতে তাকিয়ে থাকে, মুখে হাসি, কিন্তু খেয়ালই করে না তার পাশের মেয়েটি লজ্জায় লাল হয়ে গেছে। রাতে মেয়েটি, নাম তার কেসি, সুন্দর করে সাজে। সে ভাবে আজ আমিও আমার প্রেমিকের সঙ্গে একটু রোমান্স করব, কিন্তু বিছানায় এসে দেখে প্রেমিক ঘুমাচ্ছে মৃত শুকরের মতো। তখনই কেসির সব আগ্রহ উবে যায়। সে জানালায় তাকায়, দেখে ওপারের দম্পতি এখনও থামেনি। এই দৃশ্য দেখে কেসির মনে জাগে আফসোস আর হিংসা। ওপারের পুরুষটার দেহভঙ্গি দেখে সে ভাবতে থাকে, আহ, যদি আমার প্রেমিকও এমন হতো। সেই দিন থেকে কেসি বদলে যায়। সে কৌতূহলী হয়ে ওঠে। একদিন একটা দূরবীন কিনে আনে, যাতে আরো কাছ থেকে দেখতে পারে ওপারের দম্পতির গোপন নাটক। প্রতিদিন রাত হলেই তারা জানালায় দাঁড়িয়ে দেখে, পালা করে। একদিন কেসি দেখে, একদিন তার প্রেমিক দেখে। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে ওই পুরুষ প্রতিবেশী মোটেও ভালো মানুষ নয়, কারণ তার স্ত্রী বাসায় না থাকলেই সে অন্য মেয়েদের নিয়ে আসে ঘরে। ওদের এমন দৃশ্য দেখে কেসির মন চায় তার প্রেমিকও যেন কিছু অ্যাকশন দেখায়, কিন্তু তার প্রেমিক তো শুরু হতেই শেষ হয়ে যায়। ছেলেটি লজ্জা পেয়ে বলে, আজকে ভুল হয়ে গেছে, এটা আমার আসল পারফরমেন্স না। কেসি বলে, ঠিক আছে, কিছু না। কিন্তু মুখে যতই বলুক হাতের দূরবীনটা নামায় না। সে আবার তাকায় ওপারের জানালায়, দেখে ওরা এখনো চলছে। তার মন ভরে যায় হতাশায়। সময় যেতে যেতে কেসির কৌতূহল আরও বেড়ে যায়। সে ভাবে, যদি শব্দটাও শুনতে পারতাম। এই ভাবনা সে একদিন বন্ধুকে বলে। বন্ধু হাসে আর বলে, এইটা তো তোমার প্রেমিক সহজেই করতে পারবে। আসলে ছেলেটি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন একটা সাউন্ড ডিভাইস বানিয়েছিল। তখন সেটা কোনো কাজে লাগেনি, কিন্তু এবার সেটা কাজে লাগতে পারে। তারা পরিকল্পনা করে, যদি কোনোভাবে ওদের ঘরে গিয়ে একটা আয়না বসানো যায় তাহলে শব্দ ট্রান্সফার করা যাবে। কিন্তু সমস্যা হলো ওদের ঘরে ঢোকা কিভাবে। ঠিক তখনই তারা দেখে ওই দম্পতি একটা মাস্ক পার্টি দিচ্ছে। এটাই তাদের সুযোগ। রাতে দুজন সাজগোজ করে পার্টিতে যায়। চুপি চুপি জানালার পাশে একটা আয়না বসিয়ে আসে। বাড়ি ফিরে তারা লেজার পেন দিয়ে আয়নায় আলো ফেলে এবং অবাক হয়ে শোনে ওদিকের ঘর থেকে স্পষ্ট শব্দ আসছে। দুজন এতটাই খুশি হয় যেন কোনো বড় যুদ্ধ জিতে ফেলেছে। এরপর থেকে কেসি আরও পাগল হয়ে যায়। প্রতিদিন রাত হলেই জানালার সামনে দাঁড়িয়ে যায় আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওপারের জানালায়। কিন্তু একদিন হঠাৎ সে দেখতে পায় ওই পুরুষ প্রতিবেশী আবারও নতুন এক মেয়েকে নিয়ে এসেছে নিজের স্ত্রীর অনুপস্থিতিতে। ওই দৃশ্যটা দেখে কেসির ভেতর দাউ দাউ করে জ্বলে ওঠে হিংসা, কারণ সে অনেক আগেই ওদিকের পুরুষ প্রতিবেশীর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। কিন্তু লোকটা কখনো তার দিকে তাকায়নি, বরং দূরে থাকা মেয়েদেরই পছন্দ করত। কেসি ভাবে, যখন আমি তাকে পাই না তখন আমি সব নষ্ট করব। সে নিজের কম্পিউটার দিয়ে গোপনে কানেক্ট করে ফেলে প্রতিবেশীর প্রিন্টারের সাথে। তারপর অপেক্ষা করে যতক্ষণ না তার স্ত্রী ফিরে আসে।
স্ত্রী ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে কেসি কম্পিউটারে টাইপ করে, তোমার স্বামী তোমাকে ঠকাচ্ছে, প্রমাণ আছে বাথরুমের ডাস্টবিনে। একটা বোতাম চাপতেই ওই বাড়ির প্রিন্টার স্বয়ংক্রিয়ভাবে প্রিন্ট করা শুরু করে। যখন স্ত্রী সেই কাগজটা পড়ে তখনই ছুটে যায় বাথরুমে এবং সত্যি সেখানে পায় তার স্বামীর প্রতারণার প্রমাণ। সে বিশ্বাসই করতে পারে না যে মানুষকে এত ভালোবাসে সে এমন করতে পারে। রাগে আর কষ্টে পাগল হয়ে যায় সেই নারী। রান্নাঘরে ছুটে গিয়ে তুলে নেয় একটা ছুরি। এই দৃশ্য দেখে কেসি আর তার প্রেমিক ভয় পেয়ে যায়। ওরা ভাবে না এটা খারাপ দিকে যাচ্ছে। সৌভাগ্যক্রমে স্ত্রী অনেকক্ষণ ছুরি হাতে দাঁড়িয়ে থাকলেও শেষ পর্যন্ত স্বামীকে আঘাত করতে পারে না। এটা দেখে কেসি আর তার প্রেমিক দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওরা ভাবে চলো আর কোনো বিপদ হলো না। পরের দিন সকালে কেসি বুঝতে পারে সে সীমা ছাড়িয়ে ফেলেছে। সে প্রেমিকের কাছে গিয়ে ক্ষমা চায়, বলে আমি আর কখন এমন করব না। কিন্তু ঠিক তখনই তার চোখে পড়ে আরো ভয়ানক দৃশ্য। সে দ্রুত দূরবীন তুলে নেয় আর তখনই দেখে ওই নারী অর্থাৎ প্রতিবেশীর স্ত্রী আত্মহত্যা করেছে। এই দৃশ্য দেখে দাড়িওয়ালা প্রেমিক পুরোপুরি ভেঙে পড়ে। সে চিৎকার করে বলে, সব তোমার দোষ, তুমি যদি ওইভাবে না করতে সে কখনো মরত না। একটা মুহূর্তে কেসির জীবন ওলটপালট হয়ে যায়। শুধু নিজের কৌতূহল আর বিকৃত আনন্দের জন্য সে এক নিরীহ প্রাণ হারানোর কারণ হয়ে দাঁড়ায়। ছেলেটি আর তার সাথে থাকতে চায় না। সে কেসিকে ছেড়ে চলে যায়। একলা পড়ে যায় কেসি। তার মাথায় ঘুরতে থাকে একটাই প্রশ্ন, ওই নারী আত্মহত্যা করল কেন? ভুল তো ছিল তার স্বামীর, সে কেন নিজের জীবন দিল? এই ভাবতে ভাবতেই সে আবার দূরবীন হাতে তুলে নেয় আর তখনই দেখে ওই পুরুষ প্রতিবেশী একা একা বাড়ি ঢুকছে। কৌতূহলে কেসিও পিছু নেয়। সে নিচে নেমে বাড়ি ঢুকে। সেখানে বসে সে চুপি চুপি তাকিয়ে থাকে লোকটার দিকে। কিন্তু লোকটা খুব দ্রুতই বুঝে ফেলে এই মেয়ে তাকে দেখছে। সে সরাসরি কেসির কাছে আসে, নিজেকে ফটোগ্রাফার বলে পরিচয় দেয় আর বলে, তুমি খুব সুন্দর, আমার পরের প্রজেক্টে তোমাকে চাই, আমার বাসায় গিয়ে কিছু ছবি তুলতে চাই। কেসি জানে সেখানে গেলে কি হতে পারে, তবু সে না বলতে পারে না, কারণ অনেক আগে থেকেই সেই লোকটার প্রতি দুর্বল। তাই শেষমেশ সে রাজি হয়, লোকটার সঙ্গে যায় তার বাসায়। সেখানে পৌঁছে সে সোয়েটার কাপড় খুলে ফেলে, কিন্তু লোকটা বলে, তুমি এখনো অনেক ঢেকে আছো। কেসি অবাক হয়, ভাবে এটা কি বলছে। কিন্তু পরের মুহূর্তেই দুজনেই সব সীমা ভেঙে ফেলে। তারা ফটোশুটের নামে শুরু করে অন্যরকম এক দৃশ্য। কিন্তু ঠিক তখনই মেয়েটির স্বামী হঠাৎ বাসায় ফিরে আসে। স্বামী ভাবে কেসি রিস্টায় বন্ধুর বাসায় আছে। সে জানালার পাশে গিয়ে দাঁড়ায় পাখিকে পানি দিতে, কিন্তু হঠাৎ তার চোখ পড়ে ওপারের ফ্ল্যাটে তারই প্রেমিকা কেসি অন্য এক পুরুষের সঙ্গে। ওদিকে প্রতিবেশীর সঙ্গে কেসি তখন একদমই বেপরোয়া হয়ে গেছে। তারা একসাথে এমন দৃশ্য তৈরি করে যা দেখে যে কেউ অবাক হয়ে যাবে। ওদিকে কেসি ক্লান্ত শরীরে বাড়ি ফিরে আসে, কিন্তু ঘরে ঢুকতেই তার চোখ বড় হয়ে যায়। সে দেখে তার প্রেমিক ফ্যানের সাথে ফাঁসি দিয়ে ঝুলে আছে। পাশে রাখা দূরবীনটা দেখে সে মুহূর্তেই বুঝে ফেলে সবকিছু। সে নিশ্চয়ই জানালার ওপাশে তাকে দেখেছিল, দেখে সহ্য করতে পারেনি, তাই আত্মহত্যা করেছে। কেসি ভেঙে পড়ে কান্নায়। সে সবকিছু বন্ধুকে জানায়। সে ভাবে বন্ধু হয়তো তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বন্ধু তাকে দোষ না দিয়ে উল্টো বলে, ওই ছেলেটাই দায়ী, যদি সে একটু দেরি করে ফিরত কিছুই হতো না। এই কথায় কেসির মন কিছুটা হালকা হয়। সে নিজের মানসিক ভার সামলে ফেলে। কিছুদিন পর প্রতিবেশী পুরুষের ফটো এক্সিবিশনের নিমন্ত্রণ পায় কেসি। সে সেখানে উপস্থিত হয়। পুরুষটিও তাকে দেখে খুশি হয়। কেসিকে স্টেজে ডাকা হয়। সেভাবে পুরুষটি হয়তো তাকে প্রশংসা করতে যাচ্ছে, কিন্তু পরের মুহূর্তে যা দেখে তাতে সে স্তব্ধ হয়ে যায়।
লোকটার স্ত্রী, যাকে সে মৃত ভেবেছিল, হঠাৎ পাশ দিয়ে হেঁটে যায় একদম জীবিত অবস্থায়। তারপর স্ক্রিনে ভেসে ওঠে একের পর এক ছবি। সবগুলোই ছিল কেসি আর তার প্রেমিকের গোপন মুহূর্তের ছবি। এই মুহূর্তে কেসি বুঝে ফেলে আসল সত্যটা। এতদিন সে যাকে তাকিয়ে দেখেছে, আসলে তাকেই কেউ গোপনে তাকিয়ে দেখছিল। সে তো আসলে নিজেই ছিল ভিকটিম। লজ্জায় আর ভয়ে কেসি দৌড়ে বেরিয়ে যায় হল থেকে। সে জানে না কোথায় যাবে। অন্যদিকে প্রদর্শনী শেষ করে লোকটা বাড়ি ফিরে আসে। দরজার পাশে একটা ওয়াইনের বোতল পড়ে থাকতে দেখে। সে ভাবে এটা নিশ্চয়ই অনুষ্ঠানের উপহার। কোনো ভাবনা ছাড়াই সে ওয়াইনটা খেয়ে ফেলে। ঠিক তখনই ঘরের প্রিন্টার চালু হয়ে যায়। সে এগিয়ে গিয়ে দেখে প্রিন্টারে লেখা উঠছে, তোমাদের কুকুর জীবন শেষ হতে চলেছে। বার্তাটি ছিল কেসিল। বুঝে যায় কিছু একটা খুব ভুল হচ্ছে। সে দ্রুত দূরবীন হাতে নেয় আর জানালার দিকে তাকায়। দেখে কেসি ঠিক সামনের ছাদে দাঁড়িয়ে আছে। সে আর তার স্ত্রী দৌড়ে বেরিয়ে পড়ে তাকে ধরতে, কিন্তু তারা জানে না এই দৌড়টাই তাদের শেষ দৌড়, কারণ কেসি আগেই ফাঁদ পেতে রাখেছিল। যেই না তারা কাছে আসে, লোকটার স্ত্রী হঠাৎ অচেতন হয়ে পড়ে যায়। আসলে তারা যে ওয়াইন খেয়েছিল সেটাই ছিল কেসির প্রতিশোধের ফাঁদ। কিছুক্ষণের মধ্যেই লোকটাও মাটিতে লুটিয়ে পড়ে। তারপর কেসি তাদের দুজনকে টেনে নেয় একটা রুমে। সেখানে একটা অপারেশন টেবিল সাজানো। সে ঠান্ডা মাথায় তাতে চোখের দৃষ্টি কেড়ে নেয়, যেই চোখ দিয়ে তারা এতদিন অন্য কেউ কি মেরেছিল। তারপর থেকে ওই অ্যাপার্টমেন্টে আর কোনো ফটোগ্রাফার নেই, রয়েছে শুধু একজোড়া অন্ধ দম্পতি। এভাবে ভিডিওটি শেষ হয়ে যায়।